আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে যেই 10টা ভিডিও আমরা আপলোড করেছিলাম মৃত ব্যক্তিদেরকে নিয়ে, সমস্ত ভিডিওগুলো আপনারা ভালো সাড়া দিয়েছেন। ইনশাআল্লাহ আমি এ কারণে আপলোড করেছি যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা যেই বিষয়টা আপনাদের সামনে স্পষ্ট করব সেটা হলো স্বপ্নে চুড়ি দেখা। তো স্বপ্ন চুড়ি দেখা এটা সাধারণত মেয়েরা বেশি দেখে, কেননা মেয়েদের পরিধান করা বা হাতে দেওয়ার একটা জিনিস, পুরুষরা ব্যবহার করে না, যার কারণে পুরুষদের ক্ষেত্রে এই স্বপ্নটা কম আসে। তারপরও মা বোন যারা ভিডিওটি দেখবেন আপনারা একটু মনোযোগের সাথে দেখার চেষ্টা করুন এবং বুঝে নেন যে আমি যদি স্বপ্নে দেখি চুড়ি, সেক্ষেত্রে কী কী ব্যাখ্যা হতে পারে। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চুড়ি বাহাদুরি ও বীরত্বের লক্ষণ। চুড়ি পড়া বা চুড়ি দেখা এটা বাহাদুরি ও বীরত্বের লক্ষণ। নিজের নিকট চুড়ি দেখা এমন ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে যার দ্বারা উপকৃত হবে। ভালো ব্যাখ্যা। চুড়ি ভেঙে যেতে দেখা, আপনি যদি দেখেন যে আপনার হাতে চুড়ি ছিল সেটা ভেঙে গেল স্বপ্নে দেখলেন, বা নষ্ট হয়ে যেতে দেখা বা নষ্ট হয়ে গেল এমনটা দেখলেন, এমন এক লোক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ কাছের কোনো মানুষ, মহব্বতের কোনো মানুষ তার থেকে বিচ্ছিন্ন হওয়ার লক্ষণ। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুড়ি দেখা এমন লোক যার দ্বারা কঠিন কাজ সহজ হয়ে যাবে, বিশেষ করে যদি চুড়ি বড় হয়, কঠিন কাজ সহজ হয়ে যাবে চুড়িটা যদি কি, চুড়িগুলো যদি বড় হয়। তো প্রথমত এখানে দুইটা বিষয় আসে। একটা হলো এমন ব্যক্তির সঙ্গে আপনার সাক্ষাৎ হওয়া যার মাধ্যমে আপনি উপকৃত হবেন যদি আপনার কাছে চুড়ি দেখেন। আবার চুড়ি ভেঙে যেতে দেখা, এরপরে নষ্ট হয়ে যেতে দেখা, এমনটা যদি দেখেন সেক্ষেত্রে যেই মানুষটাকে আপনার কাছে পাইলে আপনি উপকৃত হইতেন সে মানুষটা আপনার থেকে দূরে সরে যাওয়া। আশা করি আস্তে আস্তে বলার কারণ যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। এর বাহিরেও কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোও জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।